ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। টেক ফরিদ ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিটালটিতে আপনাদের জন্য একটি বিশেষ বা জরুরি নির্দেশনা রয়েছে, আর নির্দেশনাটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে উপবৃত্তি সকল মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নগদে রূপান্তরের নির্দেশ দিয়েছে। এটির কার্যক্রম শুরু হয়েছে একুশ চার দু হাজার চব্বিশ এবং শেষ হবে উনতিরিশ চার দু হাজার চব্বিশ। অবশ্যই এই সময়ের মধ্যে যে সকল শিক্ষার্থী বিভিন্ন অ্যাকাউন্ট ব্যাংকিং অ্যাকাউন্টের মাধ্যমে উক্ত সুবিধা ভোগ করেছে তাদের অ্যাকাউন্ট নাম্বার অবশ্যই নগদে রূপান্তরের নির্দেশনা দিয়েছে এবং এটি সম্পাদনের জন্য অবশ্যই যেই তাদের ইনফোগুলো রয়েছে অর্থাৎ তথ্য রয়েছে সেগুলো এডিটেবল, তারা এডিট করে এগুলি পরিবর্তন করতে পারবে। অন্যথায় একজন শিক্ষার্থীর অনেক সমস্যার সৃষ্টি হয়ে যাবে। অর্থাৎ এই সময়ের মধ্যে যদি সকল কাজ সম্পাদন না করা যায় তাহলে কিন্তু অনেক সমস্যার সৃষ্টি হবে। তো আমরা অফিস আদেশটিতে কি বলা হয়েছে সেটি একটু আমরা মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ অবধি শুনব। তো চলুন শুরু করি। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচি ষষ্ঠ হতে দ্বাদশ ও সমমান শ্রেণীর উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইন ব্যাংক হিসাব এবং নগদ অ্যাকাউন্ট ব্যতীত অন্যান্য মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টসমূহ নগদে রূপান্তরের নির্দেশনা দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের সমন্বিত উপবৃত্তি কর্মসূচির স্কিম পরিচালক মোহাম্মদ আসাদুল হক স্বাক্ষরিত বিজ্ঞপ্তিটি রবিবার প্রকাশ করে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর। নির্দেশনাটি সব উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা বরাবর পাঠানো হয়েছে। এতে বলা হয়, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এর আওতাধীন শিক্ষার্থীদের উপবৃত্তি সহ অন্যান্য সকল ভাতা ডাক অধিদপ্তরের সাথে চুক্তিবদ্ধ মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস নগদের মাধ্যমে বিতরণের জন্য সূত্রোক্ত ক নং পত্রে অনুরোধ করা হয়। তৎপ্রেক্ষিতে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় তিরিশ এক দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের এত নং স্মারকের অনুযায়ী বর্তমানে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে এইচএসপি এমআইএস সফটওয়্যারের নগদ অ্যাকাউন্ট এবং অনলাইন ব্যাংক হিসাব ব্যতীত অন্যান্য মোবাইল আর্থিক সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের সকল উপকারভোগীর মোবাইল ব্যাংকিং হিসাব নম্বর নগদে পরিবর্তন প্রশাসনিক অনুমোদন প্রদান করা হয়। তৎপ্রেক্ষিতে বর্তমান উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে ষষ্ঠ হতে দ্বাদশ শ্রেণীর নগদ অ্যাকাউন্ট অনলাইন ব্যাংক হিসাবধারী ব্যতীত অন্যান্য মোবাইল আর্থিক সেবা প্রদানকারী যেমন বিকাশ, রকেট, উপায়, শিওর ও এম ক্যাশ প্রতিষ্ঠানের সকল উপকারভোগীর মোবাইল ব্যাংকিং হিসাব নম্বর নগদে পরিবর্তনের লক্ষ্যে এইচএসপি এমআইএস সফটওয়্যারে শিক্ষার্থীদের তথ্য সংশোধন অপশন আগামী একুশ চার দু হাজার চব্বিশ তারিখ থেকে উনত্রিশ চার দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত উন্মুক্ত থাকবে। বর্ণিত প্রেক্ষাপট বিবেচনা আগামী একুশ চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে উনত্রিশ চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে এতদ সঙ্গে সংযুক্ত নির্দেশনা এক অনুসরণ করে এইচএসপি এমআইএস সফটওয়্যারে বিদ্যমান বিকাশ, রকেট, উপায়, শিওর ক্যাশ, এম ক্যাশ হিসাবধারী উপভোগী শিক্ষার্থীদের হিসাব নম্বর সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণকে নিজস্ব আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে এম এইচএসপি এমআইএসে প্রবেশ করে নগদ অ্যাকাউন্টে রূপান্তর করার জন্য অনুরোধ করা হলো। উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাগণকে আগামী তিরিশ চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে পাঁচ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত তথ্য সংখ্যা সংযুক্ত নির্দেশনা দুই অনুসরণ করে প্রতিষ্ঠান পর্যায় থেকে প্রাপ্ত উপকারভোগীর সংশোধিত তালিকা অনুমোদনের অনুমোদন করার জন্য অনুরোধ করা হলো। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ তাদের স্ব স্ব ইউজার আইডি হতে বিদ্যমান উপকারভোগী শিক্ষার্থীদের তথ্য সংশোধন করবেন। এ সংক্রান্ত কাজে কোনোভাবেই তৃতীয় পক্ষকে নিয়োগ করা যাবে না। সংশ্লিষ্ট উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা তার আওতাধীন উপজেলার স্কিমভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণকে অতি জরুরি ভিত্তিতে উক্ত বিষয়টি অবহিতকরণ সহ এতদ সংক্রান্ত সকল কার্যক্রম নিবিড়ভাবে মনিটরিং করবেন। ইউজার আইডি ও পাসওয়ার্ড। কোন শিক্ষা প্রতিষ্ঠান এসবিআই আইডি ভুলে গেলে বা অন্য কোনো কারণে এইচএসপি এমআইএস লগ ইন করতে না পারলে শিক্ষা প্রতিষ্ঠানের প্যাডে লিখিত আবেদন সহ সংশ্লিষ্ট উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার মাধ্যমে অস্থায়ী পাসওয়ার্ড প্রাপ্তির জন্য উল্লেখিত মেইলে যোগাযোগ করার অনুরোধ করা হলো। অস্থায়ী পাসওয়ার্ড অতীব জরুরি ভিত্তিতে পরিবর্তন নিজস্ব পছন্দ অনুযায়ী নতুন পাসওয়ার্ড তৈরি করে নেবেন। এই ছিল সর্বশেষ গুরুত্বপূর্ণ এবং আপডেট নিউজটি। আশা করা যাচ্ছে যে অবশ্যই আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন এবং সেই অনুযায়ী আপনারা অনতিবিলম্বে এবং উপবৃত্তি উপকারভোগী শিক্ষার্থীদের উপকার্থে অবশ্যই প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।